আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরের রান্না দিয়ে। আজকে দুপুরে রান্না করব ফুলকপি, আলু, টমেটো দিয়ে রুই মাছ। যখন শীতের শুরুতেই ফুলকপিটা আসে তখন এই সবজিটা খেতে খুব বেশি মজা লাগে। আমি এখন মাছটাকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো করে মেখে ভেজে নিচ্ছি। তো এই সবজিটার মধ্যে আবার কুমড়া বড়ি দিলেও আরও মজা লাগে। তো আমার এখনও নতুন কুমড়া বড়ি আসেনি দেখে আমি আজকে বড়ি ছাড়াই এই সবজিটা রান্না করছি। এই চুলাতে আমি এখন সবজি কষানোর জন্য কড়াই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হলে তার মধ্যে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, তারপরে হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে ভালো মতো করে কষায় নিতে হবে। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষায় নেব। একটু কষালে ওই পেঁয়াজ বাটার যে কাঁচা স্মেলটা ওটা থাকে না। কষায় রান্নার ক্ষেত্রে আসলে যে সবজিটাই রান্না করি না কেন আমি একটু ভালো করে সময় নিয়েই কষাই। তো ওই যে ফুলকপিটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ ধরে কষাবো। তারপরে যখন ফুলকপিটা একটু সফট হয়ে আসবে তখন এই টমেটোটা দিয়ে দেব। আমি কখনোই টমেটোটা শুরুতে দিই না, তাহলে আর কি টমেটোটা বেশি গলে যায়। তো এখন টমেটো দিয়ে একটুখানি কষায় নিয়ে আমি এই যে গরম পানি দিয়ে দিচ্ছি। আর আমি সব তরকারিতে আর কি গরম পানিটাই ব্যবহার করি, আর শীতকালে তো অবশ্যই। তো পানি দিয়ে একটু নেড়ে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিব। আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো আমি টালা জিরার গুঁড়া দিয়ে এখন এই যে বাটিতে নিয়ে নিচ্ছি।
আমি আসলে আজকে একটু তাড়াহুড়া করে রান্না করছি, আর আমার এই আজকে একটা তরকারি রান্না করলাম, আর আমার ফ্রিজে আছে তরকারি। আমি একটু বাইরে যাব, কারণ আমার ছোট মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে। ওর ওই যে ফ্রেন্ড সানভি, ওর আম্মু ফোন দিল যে একটু বাইরে বের হবে। তো আমার মেয়ে শুনেও তো খুব লাফালাফি করছে যাবে, এই কারণে আর কি তাড়াহুড়া করে এই একটা তরকারি রান্না করলাম। আর ফ্রিজে যেটা আছে ওটা দিয়ে আমাদের হয়ে যাবে আজকে। এখন ওরা একটু ঝালমুড়ি খাচ্ছে। এর আগে আমার হাতে দেখছেন যে হাওয়াই মিঠাই ছিল, হাওয়াই মিঠাই খেয়ে ঝালমুড়ি খাচ্ছে এখন। তারপরে এই যে আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল, লাইটিং করছে। এটা কুষ্টিয়া ডিসি কোর্ট, এর মধ্যে আর কি মেলা হচ্ছে দেখেই আসা মূলত। তো ঘুরে এখন সন্ধ্যার সময় চলে যাব। আজ 2-3 দিন হলো আমার বিড়ালটা বেশ অসুস্থ। তো বাসায় রাবিতাকে রেখেই আমি বিড়ালটা নিয়ে আবার আসলাম হচ্ছে ভেটের কাছে। এটা নাম হচ্ছে বিলাই পেট শপ, এটা কুষ্টিয়া 6 রাস্তার মোড়ে। তো আমি উঠে যাচ্ছি, দেখি যে এই যে দুইটা বিড়াল এখানে। আসলে এখানে বেশগুলো বিড়ালই দেখলাম যে বাইরের বিড়াল আসে। আসলে এরা সবাই ভালোবাসে তো খুব, এই কারণেই আসে, হয়তো খাবারের গন্ধ পায়। এই যে এখানে বিড়ালের সমস্ত কিছু পাওয়া যায়। তারপরে আমি ঢুকে গেলাম। তো যাওয়ার পরে এই যে আমার বিড়ালকে ছেড়ে দেওয়া হয়েছে, ও যে আমার পায়ের কাছে বসে আছে এখন, এই যে ওকে খুঁজছে আর কি, ওকে এখন দেখবে যে কি হয়েছে। ওনারা খুবই আন্তরিক এবং এর ভিতরে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখন হচ্ছে আমার বিড়ালের টেম্পারেচারটা মাপা হবে। তারপরে ওকে আর কি ইয়ে দিবে, ওর বমি হচ্ছিল দেখে ইঞ্জেকশন দিবে, আর হচ্ছে একটা স্যালাইন দিবে।
সেফটি নাই।
এটা যদি আমরা আসলে
এই যে আমি শুনতেছি আর আমার কাছে আশ্চর্য লাগতেছে।
আসলে বিড়ালটা আমার বাসায় থাকায় আমি কিছু আমার মানসিক একটা ব্যাপার আছে, এই কারণে ফেলতেও পারি না।
না না, বিড়াল তো আসলে খুবই একটা আদরের জিনিস। যেমন আমার বাসায় আমি একটা বিড়াল নিয়ে গেছি। প্রথমে আমার আব্বা আম্মা তো আমার বিড়াল রাখতেই দেবে না। 2 দিন পরে মানে আমি বাড়িতে চলে গেলে সমস্যা নেই,
মানে
বিড়াল
বিড়াল বেরোলে ঝামেলা।
দেখে বাবু।
নাও এদিক করো, বসো।
কি তোমাকে স্যালাইন দেওয়া হচ্ছে, তুমি বারবার বমি করতেছো। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা।
হুম, ধরে রাখতে হবে, এটা অনেকক্ষণ ধরে দিতে হবে, ঠিক আছে?
ওইটা একটু জলে মনে হয়।
একটু জ্বলে, এটাও জ্বলবে।
তাহলে এই সাইডে কি? দাঁড়াও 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 দাঁড়াও, কি
হুম হুম, পাটা ধরে।
একটু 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 কষ্ট করো, একটু কষ্ট করো।
একটু বাবা, ঠিক হয়ে যাবা, ঠিক হয়ে যাবা, ঠিক হয়ে যাবা, ঠিক হয়ে যাবা। এই তো, তুমি টেরই পাবা না, তুমি টেরই পাবা না।
থাকো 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 থাকো,
একটু থাকো, একটু বসো, একটু দাঁড়াও, তারপরে দৌড় দিও।
হয়ে গেছে।
স্যালাইনটা দিতে বেশ একটু সময় লাগলো আর কি। তারপরে যে এখন হচ্ছে ওর জন্য প্রেসক্রিপশন লিখতেছে। তো এখানে এসে 3 দিন ধরে এই স্যালাইনটা দিয়ে নিয়ে যেতে হবে। এটা আসলে একটা অ্যান্টিবায়োটিক আর একটা ইঞ্জেকশন দিছে তো বমি হওয়ার জন্য। যদি বমি সেরে যায় তাহলে আর ওইটা দিতে হবে না। আর এই যে আরেকটা দিল ভিটামিন, তো এই ওষুধটা হচ্ছে ওর লোম পড়ছিল দেখে দিল যে লোম পড়াটা অনেকটা বন্ধ হয়ে যাবে। কুষ্টিয়াতে এই প্রথম ওনাদের এখানে বিড়াল হোস্টেল আছে, যে আপনি সারাদিনের জন্য রেখে যেতে পারবেন। পার ডে 400 টাকা, 3 বেলা খাবার দিবে এবং ওষুধ দরকার হলে এর মধ্যে ওনারা সারাদিনের চিকিৎসা দিবে। তো আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন আমার পেজটাকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।